খাল বিল নদী নালা হাওর বাওরের দেশ এই বাংলাদেশ। কোনো কোনো অঞ্চল আছে যেখানে নাকি প্রচুর পরিমাণে জলাভূমি আছে, জলাশয় আছে, যেখানে প্রচুর মাছ উৎপাদন হয়। বিশেষ করে আমাদের দেশের যে নেত্রকোনা, কিশোরগঞ্জ কিংবা সিলেটের কিছু অঞ্চল আছে যেখানে প্রচুর হাওর আছে, সেখানে প্রচুর বিল আছে এবং সেখান থেকে প্রচুর মাছের উৎপাদন হয়। এবং বলা চলে যে এই মৎস্য সম্পদই কিন্তু আমাদের দেশের অভ্যন্তরীণ মাছের চাহিদা পূরণের জন্য একটি বড় ধরনের ভূমিকা পালন করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যে মাছগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে প্রাকৃতিক পর্যায়ে উৎপাদিত মাছ, প্রাকৃতিক মাছ। আমরা আজকে এসেছি নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলায়। সেখানে একটি বিল আছে যা নাম হচ্ছে কলাভাঙ্গা বিল। কলাভাঙ্গা বিল এর আগে আসলে সাধারণ জেলে সম্প্রদায়ের কাছে বা যারা মাছ ধরে তাদের কাছে ছিল না। এটি কখনো কখনো ক্ষমতাধর ব্যক্তি যারা তাদের কাছে এটা চলে যেত, যে কারণে দেখা যেত যে স্থানীয় জনগণ এখান থেকে তেমন কোনো সুবিধা পেতেন না বা পাননি। সাম্প্রতিক সময়ে দেখা গেছে যে সরকারের যে নীতিমালা আছে যে যারা জেলে সম্প্রদায় আছে, যারা জলমহাল নিয়ে ব্যবস্থাপনা কাজ করেন, তারা যাতে এই সমস্ত বিল বা এই সমস্ত জলাশয় ইজারা পান তার ব্যবস্থা করা হচ্ছে। এবং সেই পর্যায়ে কলাভাঙ্গা বিল সেটি কিন্তু ইজারা পেয়েছে 6 বছরের জন্য রায়মাধব মৎস্যজীবী সমবায় সমিতি। এই সমিতিটি হচ্ছে মূলত মৎস্যজীবী সম্প্রদায় এবং স্থানীয় কৃষক সম্প্রদায়ের একটি সংগঠন, যারা মূলত মাছ চাষের সাথে জড়িত, মাছ উৎপাদন বা আহরণের সাথে জড়িত। আমরা আজকে এসেছি সেই বিলের পাশে, কলাভাঙ্গা বিলের পাশে, যেখানে রায়মাধব মৎস্যজীবী সমিতি বিলটি ব্যবস্থাপনা করছে এবং সেখান থেকে মাছ উৎপাদন করছে। আমরা আজকে এই বিষয়ের উপর একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, আমরা জানি যে খালবিল নদী নালার দেশ বাংলাদেশ, যে কারণে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের বৈশিষ্ট্য রয়েছে। কোথাও নদীর সংখ্যা বেশি, কোথাও বিলের সংখ্যা বেশি, কোথাও হাওর, কোথাও বাওর, এগুলো রয়ে গেছে। নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলাতে রয়েছে বেশ কয়েকটি বিল, যে বিল ব্যবস্থাপনার সাথে অনেক সময়ই সাধারণ যারা জেলে সম্প্রদায় তারা জড়িত ছিল না। সাম্প্রতিক সময়ে এসে সরকার বিলের আশেপাশে যারা বসবাস করেন তাদের কাছে বিল ইজারা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। তারই পরিপ্রেক্ষিতে রায়মাধব মৎস্যজীবী সমিতি এই কলাভাঙ্গা বিলের ইজারা পায়। কলাভাঙ্গা বিলের আয়তন কাগজে কলমে 120 একর হলেও এটির আশেপাশে যে জমি আছে সেগুলো মিলিয়ে প্রায় 6000 বিঘার মতো এই বিলের আয়তন দাঁড়িয়ে যায় এবং যে কারণে দেখা যায় যে এই বিল অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক মৎস্য সম্পদে সমৃদ্ধ।
এবছর এই রায়মাধব মৎসজীবী সমিতি তারা এই বিলের ইজারা পেয়েছে এবং তারা এটিকে চমৎকার করে ব্যবস্থাপনা করছেন। স্থানীয় মহাজনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়েছেন এবং যার ফলে এই বিলটি তাদের জন্য লাভজনক হয়ে উঠেছে। দর্শক, এখানে নিরাপদ কৃষি চর্চা কেন্দ্র গঠন করা হয়েছে 14টি গ্রামের 434 জন কৃষক উদ্যোক্তাকে সাথে করে নিয়ে, এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে যাতে এই সমস্ত কৃষকরা নিরাপদ কৃষি কাজ করেন এবং তাদের জমিতে রাসায়নিক উপাদান যাতে কম ব্যবহৃত হয় বা ব্যবহৃত না হয় এবং যাতে মৎস্য সম্পদের ক্ষতি না হয়। এবং এই কাজটি করার জন্য কিন্তু আসলে প্রথমত উদ্যোগটি গ্রহণ করে রায়মাধব মৎসজীবী সমিতি যে আছে সেই সমিতি, এবং মূলত তারা মৎস্য সম্পদের রক্ষার স্বার্থেই কিন্তু কৃষকদেরকে এই কাজে উৎসাহিত করেছে। এখানে চমৎকার কাজটি হয়েছে যে একই সাথে তারা কিন্তু মাছকে, পরিবেশকে, ফসলকে তারা দেখছেন এবং দেখার ফলে তারা কিন্তু উত্তম কৃষি চর্চাটি নিজেরা করার চেষ্টা করছেন এবং সব কিছু মিলিয়ে এখানে হাজার হাজার বিঘা জমিতে কিন্তু এই 434 জন কৃষক তারা কিন্তু সংগঠিত হয়ে নিরাপদ কৃষির চর্চা করছেন। নতুন নতুন কৃষি প্রযুক্তি তারা গ্রহণ করছেন, নতুন নতুন কৃষি কৌশল তারা গ্রহণ করছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও কিন্তু তাকে সহযোগিতা করছে, আবার মৎস্য অধিদপ্তরও কিন্তু তাদেরকে সহযোগিতা করছে। সকলের সহযোগিতা নিয়ে এই চর্চা কেন্দ্রটি কিন্তু একটি আধুনিক চর্চা কেন্দ্রে প্রতিষ্ঠিত হয়েছে। গ্রামের মধ্যে একটি, আমরা যদি বলি যে একেবারে অজপাড়াগাঁয়েই এরকম একটি উদ্যোগ, এটি কিন্তু প্রশংসনীয় একটি উদ্যোগ এবং এরকম করেই কিন্তু আমাদের বিভিন্ন গ্রামের মানুষ তারা কিন্তু একত্রিত হয়ে নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারেন এবং কৃষিকে সামনের দিকে এগিয়ে নিতে পারেন। দর্শক মণ্ডলী, এই বিলের নানা রকমের উপকারী দিক রয়েছে। এই বিলে একদিকে যেমন মাছের চাষ হচ্ছে এবং প্রাকৃতিকভাবে যে মাছগুলো উৎপাদিত হয়, বিশেষ করে ট্যাংরা, গোলসা বা অন্যান্য মাছ, সেগুলো এখানে ভালোই উৎপাদিত হচ্ছে। পাশাপাশি এই বিলে কিন্তু আশেপাশের মানুষের যে হাঁস, সেগুলো বিচরণের সুযোগ পাচ্ছে। হাঁস বিচরণের কারণে এই জলাভূমিগুলো আরও অনেক সঠিকভাবে ব্যবহৃত হওয়ার সুযোগ পাচ্ছে। এই বিলে প্রচুর পরিমাণে ঘাস উৎপাদিত হয়, যে ঘাস গবাদি পশুর জন্য খাদ্য। শুধু মাছ নয়, শুধু ঘাস নয়, সব মিলিয়ে এই বিল এই এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ডের এক বিশাল বিষয় হিসেবে দাঁড়িয়েছে। প্রতি বছর কোটি কোটি টাকার সম্পদ এই বিল থেকে সাধারণ মানুষরা পেয়ে থাকেন। এই বিলের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বললাম।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে যারা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা রায়মাধব মৎসজীবী সমিতির সদস্য এবং তারা মূলত এই বিলটি পরিচালনার ক্ষেত্রে দায়িত্ব পালন করছেন। সেলিম হচ্ছেন এই বিলের, এই সমিতির সাধারণ সম্পাদক।
জি।
আমরা তার সাথে একটু কথা বলি। সেলিম ভাই, এই যে আপনারা এই বিলটি কবে ইজারা পেলেন?
আমরা গত বছর 1430 বাংলা সন পর্যন্ত আমরা সরকারি উন্নয়ন প্রকল্পে 6 বছর মেয়াদি আমরা এটা লিজ নিয়েছি।
তার মানে 1436 সাল পর্যন্ত বা 35 সাল পর্যন্ত
হ্যাঁ, 35 সাল পর্যন্ত আমাদের মেয়াদ আছে, ইজারার মেয়াদ।
মেয়াদ আছে। এখানে বিলের জমির পরিমাণ কত?
এইখানে সরকারি খাস জমি আছে 120 একর, আর কৃষকের জমি আছে নিচু জমি, যেগুলোতে এক বছর সারা বছর নিচু জমিতে এক ফসলি জমি, এইখানে আছে প্রায় 6000 একরের মতো জমি আছে।
তে সব মিলে তো অনেক বিশাল জমি।
হ্যাঁ, অনেক বিশাল জমি স্যার।
এখন তো পানি অনেক কমে গেছে চৈত্র মাস, কিন্তু বর্ষাকালে নিশ্চয়ই এটার পানি একেবারে পুরো আশেপাশে
জি স্যার। হ্যাঁ, পুরো পুরো জলসীমা খানায় খানায় পানি ভরপুর থাকে।
কমবে। তো এমনি এইটা যে আপনারা পেলেন, আগে এই বিল ব্যবস্থাপনার সাথে কারা জড়িত ছিল?
আগে বিল ব্যবস্থাপনা মূলত এগুলা আগে কিছু মহাজনই ছিল, যে যারা মৎস্যজীবী সমিতি সরকারের যে বিল ব্যবস্থাপনা নীতি আছে, নীতি অনুসরণ করেই এর ফাঁক পুকুরে এই মধ্যস্থভোগীরা কিন্তু এই বিলের সব কিছুই ভোগ দখল করতো আর মৎস্যজীবী সমিতিটা বিলটা থাকতো মৎস্যজীবী সমিতির নামে, কিন্তু মৎস্যজীবীরা মূলত আমরা যে বিল পাড়ে আছি আমরা তেমন কিছু সুযোগ সুবিধা পাই নাই।
মানে নামকেও আসতে আপনাদের রাখা হতো আর কি।
হুম হুম হ্যাঁ, আমাদের আছে।
তো এখন আপনারা যেটা রাখলেন, এখন কি একেবারে পরিপূর্ণ নিজেরাই এটাকে ব্যবস্থাপনা?
হ্যাঁ, এখন আমরা সমিতির সকল সদস্যরা এটা ম্যানেজমেন্ট করছি, আমরা পরিকল্পনা নিচ্ছি এবং আমাদেরকে যেহেতু আমরা দারিদ্র মানুষ, অর্ধশিক্ষিত, আমাদেরকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আমাদেরকে ফাইন্যান্সিয়াল দেওয়ার কারণে আমরা যে মহাজনের কাছ থেকে আমরা বেরিয়ে আসতে পারছি। আমরা এই নিজেদের মতো পছন্দ মতো মাছ বেশি দামে বিক্রি করতে পারতেছি, যেখানে সেখানে আমরা মাছ বিক্রি করতে পারি, স্বাধীন মতো আমরা চলাফেরা করতে পারতেছি, যার কারণে আমাদের আয় বাড়ছে। কৃষক জেলে ফ্যামিলির আয় অনেক বাড়ছে।
আচ্ছা, কতগুলো জেলে ফ্যামিলি এটার সাথে ডিরেক্টলি যুক্ত?
এখানে সরাসরিভাবে বিভিন্ন সেক্টরে যুক্ত আছে, ছোটো মাছ বড় মাছ ধরার ক্ষেত্রে প্রায় 400 জেলে সম্পৃক্ত থাকে।
কৃষি চর্চা করার ফলে এখন আপনার মাছের যে প্রজনন বা বেড়েছে, হাঁসও ঠিক মতো পালন করা যাচ্ছে।
বাড়ছে। জি স্যার।
হ্যাঁ, তো এটার প্রতি মানুষের আগ্রহ কেমন?
মানুষের স্যার এটা একটা নিরাপদ হাঁস পালন করতেছে, নিরাপদ এই যে গরুর ঘাস এগুলা খাওয়াচ্ছে গরুদেরকে, গরুর রোগক্রান্তি, হাঁসের রোগক্রান্তি অনেক কম হচ্ছে এবং এর ফলে আমাদের বিলের যে দেশীয় ছোটো মাছটা এটার আবাদ অনেক বাড়ছে।
আর একটা জিনিস আমাকে বলেন যে এখানে তো অনেক বিল আছে, সব বিলগুলোকে নিয়ে কি আপনারা সমন্বিত পরিকল্পনা করতে চান?
না স্যার, আমরা যেটা আছি ছোট্ট পরিসরে, যে আমরা এটা তো অনেক বিশাল একটা কাজ, এটা সরকারের অনেক দায়িত্ব আছে, মৎস্য বিভাগ আছে তাদের অনেক দায়িত্ব আছে, এই ভূমি অফিস আছে তাদের দায়িত্ব আছে। সরকারি ভূমিগুলা অনেক ফাঁক পুকুরে কিন্তু কিছু বেদখল হয়ে যাচ্ছে।
তো আপনারা চান যে এটা যেন প্রকৃত মৎস্যজীবী সম্প্রদায়ের কাছে আসে এবং তা
প্রায় না তাকে হ্যাঁ, সরকারি জায়গা বিলের জায়গা বিলের মধ্যে থাকুক এবং খালগুলো সংস্কার করা হোক।
আচ্ছা, খালগুলো সংস্কার করা হোক। খুব ভালো সেলিম, আপনাদের যে উদ্যোগ এবং আপনাদের চেষ্টা সফল হোক এবং আপনারা সকলে মিলে যে একসাথে কাজ করতেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। একটু আপনার সাথে কথা বলি, আপনি তো একজন সদস্য। জি, আপনার নাম কি?
মোহাম্মদ হোসেন মিয়া।
হোসেন মিয়া। আপনি তো একজন সাধারণ সদস্য হিসাবে বা বিল পরিচালনার সদস্য হিসাবে আপনি কি বেনিফিট দেখছেন আপনার জন্য?
আমরা দেখছি বলতে সবারই নিয়ে দেখতেছি এবং সবার উদ্দেশ্য যে একটু ভালোর দিকে আমরা এই বিল এবং মাছ উৎপাদন করার এই পরিকল্পনায় আমরা চিন্তা ভাবনায় আছি আর কি।
তো এমনি কি আপনার কাছে মনে হয় বিগত বছরগুলোর তুলনায় এখন কি আপনারা একটু ভালো?
হ্যাঁ, অনেকটা ভালো, আমরা শুরুতেই অনেকটা ভালো।
শুরুতে অনেকটা ভালো না?
জি জি
তো আগামীতে কি নতুন নতুন পরিকল্পনা আপনারা নেবেন যাতে আরো ভালো করা যায়
জি জি, আমরা অনেক আশা আছে, আমরা সরকার এবং মৎস্যজীবীর কাছে আমরা অনেক আশাবাদী যে আমরা সফলতার দিকে যাব এবং তার সহযোগিতা।
এবং সকলের সহযোগিতা নিয়ে আপনার?
জি জি।
আচ্ছা, এমনি আপনারা সকলেই কি তাহলে মনে করেন যে এই মাছ চাষ এবং বিল ব্যবস্থাপনা যদি নিজেরা করা যায় তাহলে ভালো মতো হবে আর কি?
হ্যাঁ, ভালোই, সবাই আমরা উপকৃত হব, আশেপাশে যারা আছে সবাই।
হ্যাঁ, ভালো হবে না? সবাই উপকৃত হবে। আচ্ছা দর্শক, আসল কথা হচ্ছে যে মানুষ তো নিজেরা সব কাজ করে না, তবে অনেক সিস্টেম মানুষকে অনেক কাজ করতে অনুপ্রাণিত করে। এখানে যেহেতু আমাদের প্রকৃত মৎস্যজীবী সম্প্রদায়ের কাছে বিলের যে ইজারাটি সেটি এসেছে এবং তারা নিজেরা এটি ব্যাংকের মাধ্যমে সহযোগিতা নিয়ে নিজেরা ব্যবস্থাপনা করতে পারছেন, মহাজনের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারছেন, সেই জন্য তারা কিন্তু অনেক বেশি আশাবাদী হয়ে উঠেছেন। এগুলো একটা মডেল, এগুলো একটি উদাহরণ। এরকম উদাহরণ কিন্তু অন্যান্য ব্যাংকও যেরকম নাকি সহযোগিতা করতে পারে, অন্যান্য মৎস্যজীবী সম্প্রদায়ও কিন্তু এরকমভাবে কাজ করতে পারে। এবং তাহলে কিন্তু আমরা বলতে পারি যে আমাদের এই কৃষিক্ষেত্রে, মৎস্যক্ষেত্রে আমরা আরও অনেক বেশি উন্নতি করতে পারবো। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী, কলাভাঙ্গা এই বিলটি যারা পরিচালনা করছেন তারা হচ্ছে রায়মাধব মৎস্যজীবী সমিতি এবং রায়মাধব মৎস্যজীবী সমিতিতে 22 জন সদস্য আছেন। তাদের মধ্য থেকে আবার কেউ কেউ বিশেষভাবে দায়িত্বপ্রাপ্ত বিলটি দেখাশোনা করার। তাদেরই একজন হচ্ছে রোনাল আহমেদ, আমরা তার সাথে কথা বলছি আর কি। রোনাল, আপনি তো দেখাশোনার সাথে জড়িত, তো কি লাভ হয়েছে এই বিলটি আপনাদের হাতে আসার ফলে?
জি স্যার, বিলগুলা আমাদের, এই বিলটা আমাদের হাতে আসার কারণে দেখেন এই হাঁস, অনেক হাঁস এটার মধ্যে থাকতে পারতেছে। অনেক জায়গায় এখন চৈত্রি মাসের কারণে হাঁস পালার সমস্যা, বিলে হাঁস পালা যাইতেছে। মাছ উৎপাদন, দেশীয় মাছ উৎপাদনের অনেক লাভবান। আমরা 8 মাস মাছ মারা বন্ধ থাকে আর আমরা 4 মাস মাছ ধরি। এতে আমাদের দেখা যাইতেছে যে পরিবেশ, আশেপাশে মানুষ দেখা যাইতেছে ফরমালিন মুক্ত মাছ খাইতে পারতেছে, ভালো মাছ হইতেছে, মাছের উৎপাদন বাড়তেছে।
মানে ভালো মাছ হইতেছে। হ্যাঁ,
এতে আমাদেরও লাভ, পাশাপাশি যারা আশেপাশে আছে তাদেরও অনেক অনেক সুবিধা।
এখানে তো অনেক ঘাস টাসও দেখা যেতেছে।
জি জি
তে গবাদি পশু পালন হয়, গরু টরু পালন হয় এখান থেকে।
জি স্যার, এটা চতুর্পাশে অনেক হাজার হাজার গরু পালা যাইতেছে। এই যে একটা ঘাস আছে, সবুজ ঘাসটা যে দেখতেছেন না, এটার নাম বলে হুগল ঘাস।
হুম হুম হ্যাঁ, আচ্ছা
এটা দিয়ে অনেক চারপাশে হাজার হাজার মানে ফ্যামিলি এটা থেকে এই ঘাস নিয়ে গরু পালন করতেছে।
আচ্ছা। তো এমনি তাহলে আগে যে মানে আমরা বলি যে এই বিল পাওয়ার বিলটা যখন নাকি আপনাদের কাছে ছিল না, হ্যাঁ, তখনকার তুলনায় এখন আপনারা কি অর্থনৈতিকভাবে লাভবান হইতেছেন?
জি জি, অর্থনৈতিকভাবে স্যার অনেক ডেভেলপ হয়েছে আগের চেয়ে। এখন
কীরকম উপার্জন হইতেছে এক একজন সদস্যের, বা আপনার নিজের ক্ষেত্রে কতটুকু আপনি সুবিধা পাইছেন?
আমি সুবিধা পাচ্ছি। দেখেন মাছ আগে আমরা একসময় মাছ থাকতো না এটার মধ্যে, কারণ সবসময় আগে মাছ মারে নিয়ে যেত গা মাছ। এখন মাছ মারা বন্ধ থাকাতে আমরা আগে 10 টাকার মাছ হলে এখন 50 টাকার মাছ হইতেছে, কারণ আমরা 8 মাস মাছ বহুগুণে বাড়ছে, ইনকামও বাড়ছে আমাদের।
তাহলে মাছের উৎপাদন এখন বহুগুণে বাড়ছে, তাহলে সেক্ষেত্রে আপনার ইনকামও বাড়ছে। খুব ভালো কথা রোনাল, আপনারা ভালো থাকেন এটাই আমরা চাই। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আগেই শুনেছি এই বিল ব্যবস্থাপনার সাথে যারা জড়িত তারা তাদের অর্থের প্রয়োজন মেটানোর জন্য স্থানীয়ভাবে যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তার কাছ থেকে ঋণ গ্রহণ করেছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের এই ঋণ প্রদানের কার্যক্রমটি তাদের জন্য এক বড় ধরনের সহায়ক ভূমিকা পালন করেছে। আমরা এর ম্যানেজারের সাথে কথা বললাম। প্রিয় দর্শক, আমাদের সাথে আছেন জনাব মোহাম্মদ ইকবাল কবির, যিনি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের কেন্দুয়া শাখার ম্যানেজার। আমরা তার সাথে একটু কথা বলি। ইকবাল কবির, আমরা যেটুকু জেনেছি যে এইখানে যে রায়মাধব মৎস্যজীবী সমবায় সমিতি আছে তাদের আওতায় তারা যে একটা বিল লিজ নিয়েছে এবং বিশাল একটা বিল লিজ নিয়েছে, তাতে আপনারা অর্থায়ন করেছেন। আপনি একটু বলেন দেখি যে আপনারা এইখানে কি ধরনের বেনিফিট দেখছেন বা এই কৃষকদের সহযোগিতা করার ক্ষেত্রে আপনারা কোন বিষয়টিকে অগ্রাধিকার দিচ্ছেন?
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এখানে আসলে আমরা বিলে যে ফাইন্যান্সটা করেছি, এখানে আগে ওনারা কি করতো, এই মহাজনের কাছ থেকে টাকা নিয়ে আসতো, ওই টাকার অনেক সুদ দিয়ে তারপরে ওইখান থেকে তারা যে মাছটা কী করতো বিক্রি করার পরে ওই টাকাটা ওদেরকে দিয়ে দিতে হইতো সিংহভাগ।
হুম হুম।
আর আমরা এখানে সরাসরি আইসা ফাইন্যান্স করার কারণে ওনারা এই বেনিফিটটা পাচ্ছে।
কত টাকা দিয়েছেন আপনারা?
আমরা বিল ওইখানে প্রায় 15-20 লাখ টাকার মতো দিয়েছি,
আচ্ছা, খুব খুব ভালো কথা। একটা জিনিস আমাকে বলেন যে শুধুমাত্র একটা, তো এমনি এখানে যে রায়মাধব মৎস্যজীবী সমিতি যে কাজ করছে তাদের সাথে 434 জন সদস্য প্রকল্পের সাথে যুক্ত আছে, তাদের সাথেও আপনারা কাজ করছেন।
এই একটা বিলেই, শুধু একটা বিলে। হ্যাঁ, হুম হুম,
আমরা শুনেছি যে তাদের সাথেও আপনাদের কাজ আছে, সেটা কি ধরনের কাজ করছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাদের মধ্যে আমি অলরেডি প্রায় 100 জনকে বিভিন্ন গ্রুপে ভাগ করে, ছোট ছোট গ্রুপে 10 জন, 12 জন, 15 জন, যেরকম কেঁচু সার উৎপাদন, ওদেরকে এরকম 50,000 থেকে 1 লাখ টাকা। তারপরে গরু মোটা তাজাকরণ বা ডেইরি ফার্ম, তাদেরকে 1 থেকে 2 লাখ টাকা।
হুম হুম।
তারপর আপনার মৎস্য চাষ, তাদেরকে এরকম 50 থেকে 1 লাখ 2 লাখ পর্যন্ত।
আপনার কেন্দুয়া ব্রাঞ্চ তো অনেক দূরে, আর এই বারহাট্টার এই জায়গাটা তো অনেক মানে অনেক অনেক প্রত্যন্ত এলাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরেও আপনারা কেন এই জায়গাটাতে আসলেন? আপনাদের ব্যাংকের মূল জায়গাটি কি, দৃষ্টিভঙ্গিটা কি?
আসলে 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 আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে এই জায়গাটা আসলে অবহেলিত।
হুম
নেত্রকোনা ডিস্ট্রিক্টকে হাওর টাওর এইগুলো এলাকাটা একটু বেশি। এর মধ্যে এই আপনার ওই বারহাট্টার যে জায়গাটা সেটা একটু বেশি পিছনে আছে, যে কারণে আমরা এটাকে একটা মডেল থানা হিসেবে, উপজেলা হিসেবে আমরা এটা করছি, চিন্তা করে এটাকে ডেভেলপের জন্য আমরা চেষ্টা করতেছি, কৃষিক্ষেত্রে যারা একটা বিপ্লব ঘটানোর চেষ্টা করতেছি।
মানে কৃষিক্ষেত্রে অন্ততপক্ষে। এমনি আর কোনো কাজ কি আপনারা করছেন যেখানে আমরা জানি যে আরও নানা রকমের কর্মকাণ্ড নাকি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে একটা সিএসআর প্রোগ্রাম করেছি, সেখানে নেত্রকোনাতে প্রত্যেকটা উপজেলা থেকে 25 জন করে কৃষক এবং এই বারহাট্টা হচ্ছে মডেল উপজেলা হিসেবে নিয়েছি। এখান থেকে 60 জন কৃষককে আমরা ট্রেনিং দিয়েছি, তাদেরকে বিভিন্ন কৃষি উপকরণ লাইক ট্রাক্টর, এই সাবমার্সেবল, বিভিন্ন কৃষি উপকরণ এবং বীজ, ধান, সার এগুলা দিয়েছি।
খুব ভালো কথা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা আরও বেশি করে মাঠে থাকেন, এটা আমরা আশা করি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
কলাভাঙ্গা বিলকে নিয়ে যে অর্থনৈতিক কর্মকাণ্ড সেটি কিন্তু আরও বেগবান করা সম্ভব। এখানে একদিকে যেমন ফসল উৎপাদন হতে পারে, একই সাথে যেমন মৎস্য উৎপাদন হতে পারে, আবার প্রাণী সম্পদের উৎপাদন হতে পারে। একটি সমন্বিত উদ্যোগের মধ্য দিয়ে একটি নিরাপদ খাদ্য উৎপাদনের হাবে পরিণত হতে পারে এই কলাভাঙ্গা বিল এবং তার পার্শ্ববর্তী অন্যান্য জমিগুলো। আমরা চাইব সরকারের বিভিন্ন বিভাগ এক্ষেত্রে উদ্যোগের ভূমিকা পালন করবেন। আমরা যে পুষ্টি নিরাপত্তাকে নিশ্চিত করতে চাই এবং খাদ্য নিরাপত্তাকে নিশ্চিত করতে চাই, সেই জায়গাতে এটি একটি বড় ধরনের ভূমিকা পালন করতে পারে। যিনি মাছ উৎপাদনের সাথে জড়িত, যিনি মাছ চাষের সাথে জড়িত, তিনি জানেন মাছের মূল্যটি আসলে কোথায়। যদি মাছকে ঠিক মতো সংরক্ষণ করা যায়, যদি মা মাছকে সংরক্ষণ করা যায়, যদি জলাশয়ের যে জীববৈচিত্র্য সেটাকে রক্ষা করা যায়, তাহলে প্রতি বছরই সেখান থেকে অনেক পরিমাণে মাছ উৎপাদন হতে পারে। সেটি রায়মাধব মৎসজীবী সমিতি তারা আসার পরে এখানকার মানুষেরা বুঝতে পেরেছে। বিশেষ করে এই বিলে এখন ৮ মাস মাছ ধরা বন্ধ থাকছে, মাত্র ৪ মাস তারা মাছ ধরছেন, যার ফলে দেশি মাছ অনেক বেশি পরিমাণ উৎপাদিত হচ্ছে। আগে যেখানে ১ টাকার মাছ পাওয়া যেত, সেখানে এখন ৫ টাকার মাছ পাওয়া যাচ্ছে। অনেকেই বলছেন ৫ গুণ, ৭ গুণ, ১০ গুণ মাছ উৎপাদন বেড়ে গেছে এবং তার ফলে এই এলাকার মানুষের কিন্তু জীবন জীবিকার উন্নতি হয়েছে। এবং আমরা জেনেছি যে প্রায় ৪০০ পরিবার যুক্ত হয়েছেন এই মাছের সাথে, যারা কেউ মাছ ধরছেন, কেউ মাছ পরিবহন করছেন, কেউ মাছ বিক্রি করছেন। সব মিলিয়ে কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে এই অঞ্চলে। আমরা চাইব এরকমভাবে মৎস্যজীবী সম্প্রদায়ের কাছে জলাশয়গুলো চলে যাক এবং তারা সঠিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাক। আর তাদের সাথে যুক্ত হোক সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো, যারা তাদেরকে পুঁজি দিয়ে সহযোগিতা করবে, যারা তাদেরকে বুদ্ধি দিয়ে সহযোগিতা করবে, যারা তাদের পাশে থেকে বিপণনের ক্ষেত্রে সহযোগিতা করবে। তাহলেই কিন্তু আমাদের বাংলাদেশের তৃণমূল পর্যায়ে যে সমস্ত দরিদ্র মানুষ আছেন তারা কিন্তু টিকে থাকবেন। আমরা চাইব সকলের জীবন সুন্দর হোক, সকল কিছুই আমাদের মঙ্গলের জন্য হোক এবং তার মধ্য দিয়েই আমরা সমৃদ্ধ বাংলাদেশ রচনা করি।
আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।